হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে Agro SP ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বিগত অনেক দিন যাবৎ খেয়াল করতেছি যে প্লাস্টিকের ট্রেতে করে ভেতরে যখন খাবার দিচ্ছি তখন পাখি অনেকগুলো খাবার নষ্ট করছে, যার ফলে আমার খাবার অপচয় হচ্ছে অনেক। আর আমি যেহেতু এই খাবারগুলো লুজ কিনি, যার কারণে খাবারগুলো অনেক টাকা করে নেয় পার কেজি, সে কারণে ভাবলাম যে আর তো দেরি করা যায় না, এভাবে চলতে থাকলে আমার অনেকগুলো খাবার অপচয় হয়ে যাবে। তাই আর কি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম যে প্লাস্টিকের পাইপ কিনে খাবারের ট্রে তৈরি করবো সেজন্য। এরপর কিছুক্ষণ বাইক চালানোর পরে আমি এসে পৌঁছলাম আমাদের সবচেয়ে নিকটবর্তী বাজারের একমাত্র পাইপের দোকানে। এরপর এখানে আসার পরে আমি বিভিন্ন পাইপের দাম সম্পর্কে জিজ্ঞেস করছিলাম। তারপর একটা পাইপ পছন্দ হলো আর কি। ইউটিউবে আরও অনেক ভিডিও দেখলাম, সেখানে দেখলাম তারা খাবারের ট্রে তৈরি করার জন্য চার ইঞ্চি পাইপ ইউজ করছে। আর আমি যখন দোকানে এসে পৌঁছলাম তখন দেখলাম যে চার ইঞ্চি পাইপগুলো অনেক বড় আর কি। তারপরেও আমি দেখলাম যে খাবার যেহেতু আমার অপচয় হয়েছে তাই একটু বড় পাইপই নেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার সাদা পাইপগুলো চল্লিশ টাকা করে ফুট নিচ্ছে, আর নীলে পাইপগুলো পঁয়ত্রিশ টাকা করে বলছিল। নীলে পাইপে নিতে চাইছিলাম কিন্তু ওগুলোর মুখে যে ঢাকনি থাকে ওটা এখানে নেই। এরপর পাইপের মুখে ঢাকনা সহ পাইপটি কিনে আমরা বাইক নিয়ে আবার চলে আসলাম আমাদের বাজারের আমার পরিচিত একটা হার্ডওয়্যারের দোকানে। সেখানে এসে আর কি এই যে হাফ ইঞ্চি ফাঁক যেগুলো আছে, এই হাফ ইঞ্চি ফাঁকার নেটগুলো কিনছি। আমি এটা এখান থেকে নিই সত্তর টাকা করে স্কোয়ার ফিট নিই, অর্থাৎ এই উচ্চতায় আছে পাঁচ ফুট, আর এই পাঁচ ফুট নিলে উচ্চতা তো পাঁচ ফুট থাকবে, আর এখানে লম্বা যতটুকু নেই না কেন আমি সত্তর টাকা করে ফুট পড়বে। তো সেক্ষেত্রে আমি মাত্র ছয় ইঞ্চি নিচ্ছি, কারণ আমার যেহেতু ডিম গড়ানোর জন্য যে জায়গাটুকু লাগবে শুধুমাত্র সেই জায়গাটুকুতেই এই নেট ইউজ করবো, বাদ বাকি আমার আর সব জায়গায় নেট ইউজ করা আছে। তো বাড়তি যে ছয় ইঞ্চি নেট লাগবে সেগুলো আমি এখান থেকে কিনে নিলাম। তারপর আবার আমরা সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে বাইকটা রেখে একটু রেস্ট নিয়ে চলে আসলাম আমার কাকুদের বাড়িতে। সেখানে এসে দেখলাম আমার দাদু সম্পর্কের একজন এখানে বসে আছেন। তো তাকে বললাম যে এরকম একটা পাইপে কাটতে হবে। সে বলল যে আমি পারি, তোমরা পারবা না, নতুন মানুষ, তোমরা পারলে হয়তো এদিক ওদিক হয়ে যাবে। তো যার কারণে দাদুর সাথে বললাম, বলার পরে আর কি দাদু কেটে দিতে রাজি হলো। তাই আর কি আমার কাছে একটা ব্লেড করা ছিল, সেটা নিয়ে দাদু আর আমি পাইপ ফাল করতে শুরু করলাম। দাদুর কাছ থেকে পাইপ কেটে নেওয়ার পর বাড়িতে এসে আমি দুইটা পাইপ জোড়া লাগালাম। তারপর পাইপের মুখে যে ঢাকনা ছিল ওটা সমান দুই ভাগে কেটে নিয়ে পাইপের দুই মাথা জোড়া লাগিয়ে দিয়েছি। জোড়া লাগানোর ক্ষেত্রে আমি যে বড় সুপার গ্লুটা পাওয়া যায় ষাট টাকা করে দাম বাজারে, ওটা ইউজ করছি। তারপর পাইপটা খাঁচার সাথে সেট করার ক্ষেত্রে আমি আর কি লোহার অ্যাঙ্গেল বা স্পোক কিছু ইউজ করিনি, রড বাঁধার জন্য যে তারগুলো থাকে চিকন, আমি সেটা ইউজ করছি। আর আপনারা যারা ইতিমধ্যে কোয়েল পাখি পালন করছেন খাঁচা, তারা এক্ষেত্রে কত ইঞ্চি পাইপ ইউজ করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন জানাবেন আর আমার এই খাঁচাটি কেমন হয়েছে দেখতে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।